বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বন্ধুরা, আজকে আমি আলোচনা করতে যাচ্ছি গত ২০০৯ সালের ৫ই মার্চ থেকে পিলখানার বিডিআরের অভ্যন্তরে আমরা কেমন ছিলাম। তবে আপনারা যারা আমার আগের ভিডিওগুলো দেখেছেন তারা অবশ্যই জানেন যে ২০০৯ সালের ৩ মার্চ এবং ৪ মার্চ তারিখের হিস্টোরি। আর যারা দেখেননি তারা আমার আগের ভিডিওগুলো দেখতে পারেন। দেখুন, আমি আবার মনে করিয়ে দিতে চাই যে পিলখানার অভ্যন্তরে আমরা প্রবেশ করেছিলাম ৩রা মার্চ ২০০৯, কিন্তু ৩রা মার্চ এবং ৪ মার্চ আমাদের শুধু পানি ছাড়া আর কিছুই দেওয়া হতো না, শুধু পানি খেয়েই থাকছি ২ দিন। কিন্তু ৫ই মার্চ থেকে খুব নর্মাল কোয়ালিটির খিচুড়ি সরবরাহ করা হয়েছিল, তাও দুপুর থেকে। তবে খিচুড়ি যে কোয়ালিটিলেস তা কল্পনা করা যাবে না। শুধু আতপ চাউল আর হলুদ লবণ দিয়ে তৈরি করা খিচুড়ি, একবারে নরম এবং পানিযুক্ত। তারপরেও অনেক ভালো লাগতো। প্রায় ২.৫ দিন না খেয়ে হাহাকার অবস্থায় ছিলাম আমরা, হয়তো তার জন্য। তবে এই খাবারটা অর্থাৎ এই খিচুড়িটা কোথা থেকে আসছিল তা আমরা জানার প্রয়োজন মনে করি। লোক মাধ্যমে জানতে পারি যে এই খিচুড়ি মানবাধিকার সংস্থা থেকে সরবরাহ করা হয়েছে। মানবাধিকার সংস্থা কারো মাধ্যমে জানতে পেরেছে যে পিলখানার অভ্যন্তরে ৬-৭ হাজার বিডিআর ২ দিন শুধু পানি ছাড়া আর কিছু দেয়া হচ্ছে না। তারপর মানবাধিকার সংস্থা আমাদের জন্য এই খাবারের ব্যবস্থা করেন। এবার শুনুন আমাদের খিচুড়ি খাওয়ার নির্মমতা। খিচুড়ির ডেক্সি যখন গাড়িতে এসে গ্রাউন্ডে রাখলো, সাথে সাথে ডেক্সির পিছনে হাজার হাজার মানুষ, হাজার হাজার আমাদের বিডিআর সদস্য লাইন দিয়ে দাঁড়িয়ে গেল। সে এক নিদারুণ হাহাকার, যেটা ভাষায় প্রকাশ করা যাবে না। তবে এমনও হয়েছিল যে হয়তো ২-১ হাজার বিডিআর সদস্য প্রথমবার কোনো খাবার পাইছিল না। যদিও মাত্র ২ চামচ করে খিচুড়ি দিত, তারপরেও অনেক শর্ট পড়ে গেছিল। ৬-৭ হাজার বিডিআর সদস্যের জন্য মাত্র প্রথম দিন দুপুরবেলা ৪ ডেক্সি খিচুড়ি সরবরাহ করা হয়েছিল। দিনে মাত্র ২ বার এই খিচুড়ি দেওয়া হতো, দুপুরে এবং রাতে। সকালে কোনো কিছুই দেওয়া হতো না। এভাবে ৫ তারিখ, ৬ তারিখ, ৭ তারিখ, ৮ তারিখ, ৯ তারিখ, ১০ তারিখ, ১০ তারিখ পর্যন্ত, অর্থাৎ ৩রা মার্চ থেকে ১০ই মার্চ পর্যন্ত বাবর গ্রাউন্ডেই আমরা সবাই অতিবাহিত করি অত্যন্ত নির্মমতার সাথে। একই ড্রেসে শুধু একটা শার্ট এবং একটা প্যান্ট পরে সিভিল পোশাকে ৮ দিন কাটিয়ে দিলাম। কোনো গোসলও করতে পারতাম না আমরা।
এই ৮ দিন আমাদেরকে বাবর গ্রাউন্ডে রেখে প্রতিটা ব্যারাকের চারিপাশ তারকাটা দিয়ে ঘেরাও করেছিল আর্মির ইঞ্জিনিয়ারিং কোরের সদস্যরা। একটা কথা বলতে ভুলে গেছি, তা হলো আমরা এই ৮ দিন বাবর গ্রাউন্ডে থাকাকালীন অনেক লোক গ্রেপ্তার হয়ে গেল। ডাইসে বসে মাইকিং করত নাম ধরে। একই নামে যারা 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 ওখানে ছিল সবাই মাইকের কাছে গেলে সন্দেহমূলক তাদেরকে গ্রেপ্তার করে এমআই সেল এবং টিএফআই সেলে জিজ্ঞাসাবাদে নিয়ে অমানসিক নির্যাতন করা হতো। আমাদের লোক অনেকেই লাইফ ইনজুরি হয়ে গেছে এমআই এবং টিএফআই সেলের জিজ্ঞাসাবাদের নামে। তারপর ১১ই মার্চ সকাল ৯টা ১০টার দিকে আনুমানিক ব্যারাকে নেওয়া শুরু হলো এবং আমাদেরকে ভিন্ন ভিন্ন ব্যারাকে নিয়ে রাখা হতো। অর্থাৎ আমার তল্পি তল্পা সবই ছিল ইএমই ব্যারাকে, কিন্তু আমাকে ১১ তারিখ রাখা হলো রেকর্ডিং ব্যারাকে। রেকর্ডিং ব্যারাকে গিয়ে দেখি বিল্ডিংয়ের চারিপাশ তার কাটা দিয়ে ঘেরাও করা এবং ব্যারাকের ভেতরে থাকা রেকর্ডিং সদস্য তল্পি তল্পা কিছুই নেই। যাই হোক, দুপুরের খাবার চলে আসলো, সেই একই ২ চামচ খিচুড়ি। তবে দুইজনকে একটা প্লেটে দেওয়া হতো, এক প্লেটে ৪ চামচ দুইজনে আমরা ভাগ করে খেতাম। পিলখানার অভ্যন্তরে ক্যান্টিন আস্তে আস্তে খোলা শুরু করলো, তবে ক্যান্টিন খোলাতে আমাদের কোনো লাভ হলো না, কারণ আমাদের ক্যান্টিনে যাওয়া নিষেধ। পাশাপাশি আমাদের কাছে কোনো টাকা পয়সাও ছিল না কারো কাছে। ১১ তারিখ এবং ১২ তারিখ সেম একই খানা ছিল, তবে আলহামদুলিল্লাহ ১৩ই মার্চ থেকে খিচুড়ির সাথে একটা করে ডিম দেওয়া হলো। এভাবে ৫-৭ দিন যাওয়ার পর থেকে আমাদের নিয়মিত যে বিডিআরের মেনু, বিডিআরের যে দৈনিক মেনু, সেই মেনু অনুসারে খাবার সরবরাহ করা হলো। সম্ভবত ১৫ তারিখ অথবা ১৬ তারিখ থেকেই আমাদের বিডিআরের মেনু অনুসারে খাবার সরবরাহ করা হলো। তবে এ পর্যন্ত কিন্তু আমরা সেই একই পোশাকে আছি। হঠাৎ দেখি বড় একটা কার্টুন ভর্তি মালামাল নিয়ে আসলো এক সেনা সদস্য। আমরা কেউ বুঝে উঠতে পারছি না যে এই কার্টুনের ভিতরে কী আছে এবং জানতেও পারছি না ভয়ে। আমরা যথেষ্ট আতঙ্কেই ছিলাম ওখানে, যার জন্য কোনো কিছু বলতে চাচ্ছিলাম না এবং বলতে পারিও নাই। তবে সেনা সদস্য একটা কাগজ এবং কলম দিয়ে বলল, আপনারা রুমে যারা আছেন প্রত্যেকের নাম নাম্বার দিয়ে একটা লিস্ট করেন। তখন আমাদের একজন প্রতিনিধি হিসেবে সবার নাম নাম্বার দিয়ে লিস্ট করা হলো। নাম লিস্ট করার পরে এবার কার্টুন খোলার পালা। কার্টুন খুললো এক সেনা সদস্য। সেই সেনা সদস্য যে কার্টুন নিয়ে আসছিল সে নিজেই কার্টুনটা খুললো। কার্টুন খোলার পর দেখি পলিব্যাগে প্যাকেজ করে রাখা আছে একটা লুঙ্গি, একটা গামছা, একটা সাবান, একটা টুথব্রাশ এবং পেস্ট, আর সম্ভবত একটা না দুইটা স্যান্ডো গেঞ্জি সাদা। পরে জানতে পারি এই মালামালগুলো আমাদের বেতন থেকে 400 টাকা করে কর্তন করা হবে। এভাবেই চলতে থাকে আমাদের জীবনযাপন। আস্তে আস্তে একটু করে শিথিল হতে থাকলো। পুলিশ সদস্যরা ভিতরে ডিউটি শুরু করলো। আমরা মাঝে মাঝে সেনা সদস্য এবং পুলিশ সদস্য ভাইদেরকে মোবাইল নাম্বার দিতাম, তারা আমাদের পরিবারকে খবরাখবর জানাতো। তবে আমরা নিজেরা কেউ কথা বলতে পারতাম না। আমাদের যেসব মেসেজ সেটা সেনা সদস্যরাই তারা তাদের মোবাইল দিয়ে বলে দিত, নাম দিয়ে বলতো যে আপনার যে আছে এখানে সে ভালো আছে, খালি এতটুকু বলতো তারা। আনুমানিক এপ্রিল মাস আসলো। আনুমানিক এপ্রিল মাস আসলে সরকারিভাবে 2 মিনিট করে কথা বলার জন্য একটা মোবাইল দেওয়া হলো প্রত্যেক ব্যারাকের সামনে। তবে 2 মিনিট কথা বলা শেষে অটোমেটিকই মোবাইল কল কেটে যেত এবং কোনো ইনকামিং কল আসতো না, যেটা সেটিংয়ে বন্ধ করে রাখা, কোনো ইনকামিং কল আসবে না। যাই হোক, এভাবে চলতে থাকে আমাদের সময়কাল। কিন্তু প্রতিদিন লোক কিন্তু গ্রেপ্তার করে নিয়ে যেত, দু একজন করে প্রত্যেক ব্যারাক থেকে দু একজন করে লোক গ্রেপ্তার করে নিয়ে যেত। পিলখানার অভ্যন্তরে এমআই সেল গঠন করা হয়েছিল। সেই এমআই সেলে জিজ্ঞাসাবাদের নামে সেখানে নিয়ে টর্চারিং করা হতো। 20 এবং 25 জন করে প্রতিদিন হেঁটে হেঁটে এমআই সেলে জিজ্ঞাসাবাদের নামে নেওয়া হতো। নেওয়ার সময় হেঁটে হেঁটে নেওয়া হতো, কিন্তু এমআই সেলে জিজ্ঞাসাবাদ শেষ করে ব্যারাকে ফেরার সময় পিক আপে অথবা অ্যাম্বুলেন্সে নিয়ে আসা হতো। তাহলে বুঝতে পারেন যে কী পরিমাণ শারীরিক নির্যাতন করা হতো আমাদের উপর। সারাক্ষণ ইয়ানফসি ইয়ানফসি করতাম আর দোয়া ইউনুস পড়তাম, যাতে আমার নাম যেন না ডাকে মাইকে, এমআই সেলের জন্য অথবা টিএফআই এর জন্য। ভাবতাম যে প্রয়োজনে গ্রেপ্তার করে পুলিশে দিক, তবুও যেন এমআই বা টিএফআইতে নাম না আসে। এভাবেই চলতে থাকে মার্চ, এপ্রিল, মে, জুন। তারপরে জুন মাসে আমাদের বেতন দেওয়া শুরু হলো। প্রথমে স্থানীয় পিলখানার যারা সদস্য ছিল, যারা স্থানীয় ওখানকার ব্যাটালিয়ন সেক্টরের, তাদের বেতন হয়ে গেল 1 তারিখ অথবা 15 তারিখ অথবা 16 তারিখে তাদের বেতন হলো। কিন্তু আমরা তো বাইরের ইউনিট থেকে আসছিলাম, যার জন্য আমাদের আসতে টাকাটা আসতে এখানে 10-15 দিন সময় লাগতো। যার জন্য আমরা পেলাম ওই 10-15 দিন পরে 4 মাসের বেতন একসাথে পেলাম। বেতনটা পাওয়ার পরে পোস্ট অফিসে আমাদের সেনা সদস্য যারা ছিল তাদের মাধ্যমে তাদের সাথে করে পোস্ট অফিসে গিয়ে আমরা বাড়িতে টাকা পাঠিয়ে দিলাম। তবে কিছু টাকা আমার নিজের হাতে রাখলাম, বাকিটা সব বাড়িতেই পাঠিয়ে দিলাম।
সরকারিভাবে আমাদেরকে যে 2 মিনিট কথা বলার সুযোগ ছিল, তখন আমি একদিন বলে দিলাম যে আমি বেতন পাইছি, আমি বেতন পাঠাই দিছি, এবং বলতাম যে আমি ভালো আছি, আমার জন্য তোমরা সবাই দোয়া করো। তো জুলাই মাস যখন আসে, জুন মাস শেষ এবং জুলাই মাস আসলো, আমাদেরকে প্রত্যেক ব্যারাক থেকে 10-12 জন করে 5 দিনের ছুটির ব্যবস্থা করা হলো। আমি জুলাই মাসের 18 তারিখে ছুটি হলো আমার। আমি ছুটির জন্য বলছিলাম, তখন আমার 18 তারিখে আমার ছুটি হলো। 4 নম্বর গেট দিয়ে বাইরে গেলে মনে হলো আমি এক নতুন পৃথিবী দেখছি। আমি ছুটির জন্য যখন 4 নম্বর গেট দিয়ে বাইরে যাই, তখন আমার কাছে মনে হচ্ছে আমি এক নতুন পৃথিবী দেখছি। মনে অনেক আনন্দ বয়ে গেল। বন্দিদশা থেকে বের হলে বোঝা যায় সত্যিকারে পৃথিবীটা কতই না সুন্দর। যাই হোক, সিটি কলেজের পাশ থেকে গাবতলীর বাসে উঠলাম। গাবতলী নেমে আমার গন্তব্য ছিল হচ্ছে বাগেরহাট। আমি বাগেরহাটের গাড়ির টিকিট নিলাম। সময়টা ছিল তখন আনুমানিক আসর হবে। এবার বাড়ির দিকে রওনা হলাম। আমি এবার ইচ্ছে করেই জানালার পাশেই সিটটা নিলাম। গাড়ি ছুটল তার আপন গতিতে। আমি জানালা দিয়ে শুধু বাইরের পৃথিবীর সৌন্দর্যটা দেখলাম, উপভোগ করলাম। পাশের সিটে বসে থাকা এক ভদ্রলোকের মোবাইল দিয়ে আমি বাড়িতে বললাম যে আমার ছুটি হয়েছে, আমি বাড়িতে আসতেছি। হয়তো ওই গাড়িতে পৃথিবীর সৌন্দর্য আর আমার মতো কেউ উপভোগ করেনি। যাই হোক, বাড়ির কাছাকাছি চলে আসলাম। বাগেরহাট এবং গোপালগঞ্জের মাঝে মধুমতি নদী খেয়াপাড়া পার হয়ে বাগেরহাটে পার হতে হয়। আনুমানিক রাত 12টা বাজে। আনুমানিক রাত 12টা বাজে আমি খেয়াঘাটে এসে পৌঁছালাম। কোনো খেয়া নেই, অনেক রাত তো, তাই খেয়া গোপালগঞ্জের এই পারে কোনো খেয়া নেই। কিন্তু আমার বাবা যে ওপারে ভ্যান নিয়ে, আমার বাবা ওপারে যে ভ্যান নিয়ে বসে আছে তা তো আমি জানতাম না। হঠাৎ শুনতে পাই কে জানি আমার নাম ধরে ডাকছে। আমি কণ্ঠটা আংশিক চিনতে পারতেছি, হয়তো আমার বাবা হবে। আমি ডাকে সাড়া দিলাম এবং অনেক জোর গলায় বললাম যে এপারে কোনো খেয়া নেই। তখন আমার বাবা কি করলো, ওপারে যারা খেয়ার মাঝি তাদের বাড়িতে চলে গেল। আমার বাবা সেই মাঝির বাড়িতে গিয়ে আমার ঘটনা সব খুলে বলল। খুলে বলার পরে মাঝি আমার বাবার সাথে আসলো এবং বাবাও মাঝির সাথে সাথে ঘাট পর্যন্ত আসলো। আসার পরে মাঝি কী করলো, নৌকো নিয়ে আমাকে এপার থেকে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে আমি মাঝিকে তার যে প্রয়োজন, তার যে খেয়ার যে ভাড়া, তার থেকে আমি হয়তো 2-1 গুণ বেশি দিয়ে দিলাম। সে অনেক খুশি হলো। তারপরে আমি নৌকো থেকে নেমে বাবার দিকে তাকিয়ে দেখলাম বাবার চোখ ছলছল করছে, কান্না সে অনেক কষ্ট করে থামিয়ে রাখছে। আমি দেখতে পাচ্ছি সে তার ভিতরে ভিতরে কাঁদছে, কিন্তু সে প্রকাশ করতে পারছে না।
তো যাই হোক, সে তো পুরুষ মানুষ, তাই হয়তো সে তার মনটা হয়তো অনেক শক্ত ছিল। খেয়াঘাট থেকে ভ্যানে রওনা হলাম বাড়ির উদ্দেশ্যে। আনুমানিক আধা ঘন্টা লাগলো বাড়িতে পৌঁছাইতে আমার। আশেপাশে আমার যারা হিতাকাঙ্ক্ষী ছিল তারা সবাই আমার জন্য অপেক্ষা করছে আমার বাড়িতে। সবার মধ্য থেকে আমার মা উঠে ছুটে এসে আমাকে জড়িয়ে ধরলো এবং হাউমাউ হাউমাউ করে কেঁদে ফেললো। আমার সারা শরীর হাতিয়ে হাতিয়ে দেখলো। আমার মায়ের কান্না দেখে আশেপাশের মানুষগুলো দেখছি সবাই কাঁদছে। আমি মাকে সান্ত্বনা করার চেষ্টা করছি যে মা, আমার কিচ্ছু হয় নাই, আমি ভালো আছি তোমাদের দোয়ায়। মা বলে, আমরা টিভিতে দেখছি তোমরা কেমন ভালো ছিলে। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, বাকি অংশ পরের ভিডিওতে বলবো। তাই সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন সেই প্রত্যাশা রেখে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।